মানুষ সৃষ্টির সেরা জীব। আমরা আদি যুগ থেকে বর্তমান আধুনিক যুগে বসবাস করছি।
আদি যুগ থেকে মানুষ কল্যাণ অথবা অকল্যাণকর বিভিন্ন বস্তু সৃষ্টি করেছে, যা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার হয়। চায়ের কাপের পেয়ালা থেকে পারমাণবিক শক্তির সৃষ্টি আমাদের জীবনের বাস্তবতা।
কিন্তু এটা কি সত্যি? আমরা জানি এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই কোনো মৌলিক বা যৌগিক পদার্থ যেমন অণু, পরমাণু, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, নিউক্লিয়াস ইত্যাদি থেকে মূলত উৎপত্তি। তার মানে এইসব মৌলিক বা যৌগিক কণা আদিকাল থেকে এই পৃথিবীতে বা মহাকাশে বিদ্যমান।
আর সেই সব মৌল বা যৌগ উপাদান আমরা ব্যবহার করে বিভিন্ন শক্তির রূপান্তর বা আকার দিতে পারি। আজ পর্যন্ত নতুন কোনো মৌলিক বা যৌগিক পদার্থ মানুষ সৃষ্টি করতে পারে নাই। কারণ কি? কারণ এক, মানুষ শুধু জন্ম দিতে পারে, তাও সবাই নয়।
মানুষ নিজেই একটা সৃষ্টি, মানুষ তো কোনো সৃষ্টিকর্তা না। সৃষ্টিকর্তা একজন, আর তিনি যা সৃষ্টি করে রেখেছেন আমরা তার শুধু বিভিন্ন ব্যবহার করতে পারি। ধন্যবাদ।